আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব সংখ্যা পদ্ধতি সম্পর্কে। তাহলে প্রথমেই আমাদের জানতে হবে যে সংখ্যা পদ্ধতি কি আসলে। সংখ্যা পদ্ধতি হচ্ছে সংখ্যা লেখা বা প্রকাশ করার এক ধরনের পদ্ধতি। কি বললাম? সংখ্যা পদ্ধতি হচ্ছে সংখ্যা লেখা বা প্রকাশ করার এক ধরনের পদ্ধতি। এই সংখ্যা পদ্ধতি আমাদের হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে কি positional number system বা স্থানিক সংখ্যা পদ্ধতি, আর একটা হচ্ছে non positional number system বা অস্থানিক সংখ্যা পদ্ধতি। তাহলে এখন বলেন যে positional number system বা স্থানিক সংখ্যা পদ্ধতি কি? পজিশ অর্থাৎ যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যার মান সংখ্যায় ব্যবহৃত অঙ্কসমূহের অবস্থানের উপর নির্ভরশীল, সেটাই হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। কি বললাম? পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যার মান সংখ্যায় ব্যবহৃত অঙ্কসমূহের অবস্থানের উপর নির্ভরশীল, সেটাই হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। তাহলে এখন দেখেন যে আপনি মনে করেন যে পনেরো, এটা একটা পজিশনাল সংখ্যা পদ্ধতি, বা বিশ হইতে পারে, এটা একটা পজিশনাল সংখ্যা পদ্ধতি। ক্লিয়ার? তাহলে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি আসলে কি? নন পজিশনাল সংখ্যা পদ্ধতিতে হচ্ছে যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যার মান সংখ্যায় ব্যবহৃত অঙ্কসমূহের অবস্থানের উপর নির্ভর করে না, সেটাই হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। ওকে, এগুলো একটু আমরা পরে দেখি। তাহলে এখন দেখেন যে পজিশনাল সংখ্যা পদ্ধতি, তাহলে পজিশনাল সংখ্যা পদ্ধতি আবার হচ্ছে চার প্রকার। এক হচ্ছে কি ডেসিমেল, দুই হচ্ছে বাইনারি, তিন হচ্ছে অক্টাল, চার হচ্ছে হেক্সাডেসিমেল। ক্লিয়ার? পজিশনাল সংখ্যা পদ্ধতি আবার হচ্ছে চার প্রকার, বাইনারি না ডেসিমেল, বাইনারি, octal, hexadecimal. মনে থাকবে? Decimal, binary, octal, hexadecimal. এখন দেখেন যে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি আবার কি? নন পজিশনাল, নন পজিশনাল। তাহলে আমি কি বলছিলাম আগে? নন পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে লিখিত সংখ্যার মান সংখ্যায় ব্যবহৃত অঙ্কসমূহের অবস্থানের উপর নির্ভর করে না। যেমন আপনার হইতে পারে রোমান হইতে পারে, রোমান রোমান যেমন হচ্ছে I V, V I, V, এগুলো হচ্ছে আপনার কি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি, নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তারপর হইতে পারে আপনার ট্যালি হইতে পারে, টেলি এক দুই বা এরকম যেগুলো আছে এক দুই তিন চার পাঁচ, এগুলো টেলি। তারপর হইতে পারে আপনার রোমান, হায়ারোগ্লিফিক এটসেট্রা। ওকে।